মহিলাদের উপর গার্হস্থ্য হিংসা দমনে আইনি ব্যবস্থা গ্রহণের রিপোর্ট রাজ্যগুলিকে আদালতে পেশ করার নির্দেশ দিলেও তা অনেকেই পালন না করায় তার চরম তিরস্কার করল সুপ্রিম কোর্ট। তিরস্কারের সঙ্গে আগামী চার সপ্তাহের মধ্যে রিপোর্ট আদালতে পেশের ফের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যে রাজ্যগুলি কোনো রিপোর্ট জমা দেননি তাদের এ নিয়ে জরিমানার টাকা মেডিয়েশন কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি বি ভি নাগারত্না এবং প্রসন্ন বি ভারালের বেঞ্চ জারি করেছে এই নির্দেশ। রাজ্যগুলির নাম উল্লেখ করে গার্হস্থ্য হিংসা দমনে রিপোর্ট পেশে তাদের গাফিলতির কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। গার্হস্থ্য হিংসা দমনে আইন হলেও তা রাজ্যগুলি কার্যকর করছে না, এ নিয়ে তারা কোনো তথ্য সংরক্ষণ করে না। তাই আইন রূপায়ণের হাল কি তা জানতে চেয়ে সব রাজ্য থেকে চাওয়া হয় রিপোর্ট। কিন্তু দফায় দফায় নির্দেশ দিলেও রাজ্যগুলির তরফ থেকে তার কোনো রিপোর্ট জমা দেওয়া হয়নি কোর্টে। নারী নির্যাতনের ঘটনা বেড়ে চলেছে দেশে, তার মধ্যে বিবাহিত মহিলাদের উপর গার্হস্থ্য নির্যাতনের ঘটনাও ক্রমবর্ধমান। গার্হস্থ্য নির্যাতন রোধে দুই হাজার পাঁচ সালে তৈরি হয় Protection of Women from Domestic Violence Act. আইন তৈরি হলেও গার্হস্থ্য নির্যাতনের ঘটনা কমেনি। গত বছর দোসরা ডিসেম্বর এ নিয়ে মামলায় সব রাজ্যকে এই আইন অনুযায়ী কি কি ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন তা জানিয়ে রিপোর্ট পেশ করার নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। সেই সময় রিপোর্ট পেশ এক দফা বাড়িয়ে তা চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে জমার নির্দেশ দেয় কোর্ট। চোদ্দই ফেব্রুয়ারির সময়সীমা পেরিয়ে গেলেও ফের চার সপ্তাহ সময় দিয়ে গার্হস্থ্য হিংসা নির্যাতন রোধে আইনি ব্যবস্থা গ্রহণের রিপোর্ট পেশের নির্দেশ দিল Supreme Court. Bureau report, News Now.